আমাদের এই শহরে বিভিন্ন মানুষ বিভিন্ন কাজে পেশায় আমরা নিয়োজিত। কেউ রিক্সা চালায়, রিক্সাওয়ালা ভাইরা, কেউ মোটরসাইকেল রাইডার, মোটরসাইকেলে করে বিভিন্ন জায়গায় যাত্রীদের পৌঁছায় দেয়, কেউ বাস চালায়, কেউ আবার বাসের হেল্পারি করে, কন্ট্রাক্টারি করে, কেউ বড় অফিসার, কেউ সচিব, কেউ ডিসি, কেউ এসপি, কেউ বড় ব্যবসায়ী, কেউ অনেক ক্ষুদ্র ব্যবসায়ী, কেউ রাস্তার পাশে অল্প কিছু তরকারি নিয়ে বিক্রি করে। এক একজন এক এক পেশায় আমরা নিয়োজিত। কেউ ট্যাক্সি চালায়, কেউ সিএনজি চালায়, কেউ উবার চালায়। কিন্তু আমরা কিছু মানুষ আছি, আমরা কিন্তু মানুষকে বিচার করি কে কোন কাজ করে। যে রিক্সা চালায় সেই রিক্সাওয়ালা ভাইয়ের সাথে আমরা কিন্তু অনেকেই আছি খারাপ আচরণ করে কথা বলি, চিন্তা করি ও তো রিক্সা চালায়, যে সিএনজি চালায় কি অটো রিক্সা চালায়, সুন্দরভাবে কিন্তু আমরা ব্যবহার করতে চাই না। আমরা অনেকেই আছি, কিন্তু উনি কিন্তু অনেক কঠিন পরিশ্রম করে উনি কিন্তু উপার্জন করছে এবং ওনার উপার্জনের টাকাটা কিন্তু অনেক হালাল, অনেক কষ্ট করে উনি কিন্তু টাকা রোজগার করছে, অর্থ ইনকাম করছে। আবার এই শহরেই অনেক বড় বড় অফিসার আছেন যারা কিন্তু ঘুষ খাচ্ছেন, অন্যভাবে বাজে পথে টাকা ইনকাম করছেন। তাদেরকে আবার আমরা অনেকে টাই কোট, অনেক দামি গাড়ি থেকে যখন নামে অনেক সম্মান করি, বিনয়ের সাথে কিন্তু আমরা তাদের সাথে কথা বলি। কিন্তু তারা কিন্তু দেখেন দেশের শত্রু, সমাজেরও শত্রু। তারা দুর্নীতিগ্রস্ত, তারা ঘুষ খায়, অবৈধভাবে ইনকাম করে। কিন্তু তাদেরকে কিন্তু আমরা সম্মান করার জন্য একেবারে উপড়ে পড়ি, বিনয়ী হয়ে যাই। আর এদিক দিয়ে আমার যেসব পরিশ্রমী ভাইয়েরা, কত গার্মেন্টসের কর্মীরা এদেশে অনেক বৈদেশিক মুদ্রা যাদের জন্য অর্জিত হচ্ছে, তাদেরকে একটা সম্মান করে কথা বলতে চাই না। আর তারা যদি আমাদের অধীনস্থ চাকরি করে তাহলে তো কথাই নেই, কোনো মূল্যই দিতে চাই না। অনেকেই এরকম আমরা আছি। এজন্য আমাদের চারিপাশে যারা আছেন, অনেক ছোট ছোট ব্যবসা করে, অনেক কষ্ট করে যারা অর্থ উপার্জন করে হালালভাবে, তাদেরকে আমাদের সম্মান দিয়া শিখতে হবে, তাদেরকে ভালোবাসতে হবে, তাদের সাথে।